আচ্ছা, বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগের সময় একটা মেট্রিক কিন্তু খুব শোনা যায়, তাই না? সেটা হলো প্রাইস টু বুক বা P/BV ratio. তো আজকের এই আলোচনায় চলুন একদম সহজ ভাষায় এই ব্যাপারটাকে ব্যবচ্ছেদ করে দেখি। ঢাকা স্টক এক্সচেঞ্জে যখনই আমরা কোনো শেয়ার কিনি, তখন সবার আগে মাথায় কোন প্রশ্নটা আসে? ঠিক ধরেছেন, এই যে শেয়ারটা কিনছি, এটা কি আসলেই সস্তায় কেনা হচ্ছে, নাকি দামটা একটু বেশি হয়ে গেল? মানে এর আসল ভ্যালুটা কি বর্তমান বাজার দরের চেয়ে বেশি? এটাই তো আসল প্রশ্ন। আর হ্যাঁ, এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর ভবিষ্যতের এরকম সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি analysis সংক্রান্ত সব আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো এই যে একটা শেয়ার সস্তা না দামি, এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজব কিভাবে? এর জন্য কিন্তু একটা বেশ পুরনো এবং ক্লাসিক টুল আছে, আর সেটাই হলো price to book value ratio. আচ্ছা, এই প্রাইস টু বুক ভ্যালু বা P/BV ratio আসলে জিনিসটা কি? খুব সহজ করে বলি। ধরুন এটা একটা দাড়িপাল্লার মতো। এক পাশে থাকে শেয়ারটার বর্তমান বাজার দর, মানে মার্কেট প্রাইস, আর অন্য পাশে থাকে কোম্পানির খাতা কলমের হিসাব অনুযায়ী তার আসল মূল্য, যেটাকে বলে বুক ভ্যালু। সোজা কথায়, কোম্পানির মোট অ্যাসেট বা সম্পদের বিপরীতে একটা শেয়ারের জন্য মার্কেট কত টাকা দিতে রাজি আছে, সেটাই এই রেশিও আমাদের বলে দেয়। এখন প্রশ্ন আসতেই পারে, এই যে বুক ভ্যালু বলছি, এটা ক্যালকুলেট করে কিভাবে? একদম সোজা, মাত্র তিনটা স্টেপ। প্রথমে কোম্পানির টোটাল শেয়ার হোল্ডার ফান্ড নিতে হবে। এটা কি? এটা হলো কোম্পানির ক্যাপিটাল আর রিজার্ভের যোগফল। দ্বিতীয়ত, এই টোটাল ফান্ডকে কোম্পানির মোট শেয়ারের সংখ্যা দিয়ে ভাগ করে দিন। ব্যাস, যার রেজাল্ট বেরোলো সেটাই হলো বুক ভ্যালু পার শেয়ার বা বিভিপিএস। সহজ না? আচ্ছা, বুক ভ্যালুর ভেতরে ঠিক কি কি থাকে চলুন একটু দেখি। এর মধ্যে থাকে কোম্পানির শেয়ার ক্যাপিটাল আর ব্যবসা করে জমানো জেনারেল রিজার্ভ। কিন্তু এখানে একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে। রিভ্যালুয়েশন রিজার্ভ কিন্তু এর মধ্যে ধরা হয় না। মানে কি? ধরুন একটা কোম্পানি 10 বছর আগে 1 কোটি টাকা একটা জমি কিনেছিল, আজ সেটার দাম বেড়ে হয়েছে 10 কোটি। এই যে 9 কোটি টাকা বাড়ল, এটা খাতায় থাকলেও বুক ভ্যালু ক্যালকুলেট করার সময় এটাকে হিসাবে আনা হয় না। তার মানে বুক ভ্যালু আসলে কোম্পানির হিস্টোরিক্যাল কস্ট বা পুরনো দামের ওপর ভিত্তি করে তার নেটওয়ার্থ দেখায়, আজকের বাজার দর অনুযায়ী নয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কিন্তু দাঁড়ান, একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে। এই P/BV রেশিও কিন্তু কোনো ম্যাজিক ওয়ান্ড বা জাদুর কাঠি নয় যে এটা সব কোম্পানির উপর একইভাবে কাজ করবে। আর এখানেই আসে আসল টুইস্টটা, মানে অ্যাসেট বা সম্পদের ভিন্নতার গল্প। দেখুন, কোম্পানিকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। একদিকে আছে অ্যাসেট হেভি কোম্পানি, যেমন ধরুন টেক্সটাইল বা সিমেন্ট ফ্যাক্টরি। এদের ভ্যালুটা কোথায়? তাদের বিশাল বিশাল জমি, ভারী মেশিন, বড় বড় কারখানার মতো বাস্তব সম্পদে।
এই ধরনের কোম্পানির জন্য P/BV ratio কিন্তু দারুণ কাজের একটা জিনিস। আর অন্যদিকে আছে অ্যাসেট লাইট কোম্পানি, যেমন ধরুন টেলিকম বা টেক কোম্পানি। এদের আসল সম্পদ কিন্তু চোখে দেখা যায় না। এদের সম্পদ হলো এদের ব্র্যান্ড ভ্যালু, এদের পেটেন্ট, এদের টেকনোলজি। এই অদৃশ্য সম্পদগুলো তো আর খাতা কলমে ঠিকঠাক মাপা যায় না। তাই এই কোম্পানিগুলোর ক্ষেত্রে P/BV ratio দেখলে কিন্তু বেশ বিভ্রান্তিকর মনে হতে পারে। একটা কথা আছে, আজকের দিনে আসল সম্পদ কিন্তু টেকনোলজি, পেটেন্ট আর কপিরাইট, যেগুলো হয়তো কোম্পানির ব্যালেন্স শিটে তেমন বড় জায়গা জুড়ে থাকে না। কথাটা কিন্তু একদম সত্যি। এর মানে হল এখনকার ব্যবসার ভ্যালু শুধু ইট সিমেন্টের দালান বা মেশিনে আটকে নেই, এর বাইরেও অনেক কিছু আছে। আচ্ছা, অনেক তো থিওরি হলো। চলুন এবার সরাসরি আমাদের দেশের শেয়ার বাজারে কিছু বাস্তব উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এখানে আমরা দুটো অ্যাসেট হেভি কোম্পানি, মানে টেক্সটাইল সেক্টরের দুটো কোম্পানিকে পাশাপাশি রাখি, স্কোয়ার টেক্সটাইলস আর বেক্সিমকো লিমিটেড। দেখুন, স্কোয়ার টেক্সটাইলসের P/BV ratio হল 1.13 আর বেক্সিমকোর 1.29। মানে কি? মানে দুটো কোম্পানি তাদের খাতাপত্রের মূল্যের, মানে বুক ভ্যালুর চেয়ে সামান্য একটু বেশি দামে বাজারে ট্রেড হচ্ছে। মার্কেট এদেরকে তাদের বুক ভ্যালুর চেয়ে একটু বেশি দাম দিতে রাজি। এখান থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, একই ইন্ডাস্ট্রির মধ্যে এই দুটো কোম্পানির ভ্যালুয়েশন কিন্তু বেশ কাছাকাছি। ঠিক আছে, অ্যাসেট হেভি কোম্পানির গল্প তো দেখলাম, কিন্তু একটা অ্যাসেট লাইট কোম্পানির ক্ষেত্রে কি হয়? চলুন এবার সেটাই দেখি। গ্রামীণ ফোনের P/BV ratio দেখুন 7.5। কি চমকে গেলেন? প্রথম দেখা তো মনে হতেই পারে, আরে বাবা, এই শেয়ার তো অনেক দামি। কিন্তু এখানেই আসল গল্পটা লুকিয়ে আছে। গ্রামীণ ফোনের আসল সম্পদটা কি? তাদের জমি বা দালান? না, তাদের আসল সম্পদ হল ব্র্যান্ডের শক্তি, সারা দেশে ছড়িয়ে থাকা নেটওয়ার্ক আর কোটি কোটি গ্রাহকের বিশ্বাস। এই জিনিসগুলো তো আর ব্যালেন্স শিটে টাকার অঙ্কে দেখানো যায় না, কিন্তু এগুলোর ভ্যালু অনেক। এই অদৃশ্য সম্পদগুলোই কিন্তু এর এত হাই ভ্যালুয়েশনকে সাপোর্ট করে। সুতরাং একটা টেক্সটাইল কোম্পানির P/BVর সাথে গ্রামীণ ফোনের P/BV মেলানোটা, মানে এটা আপেলের সাথে কমলার তুলনা করার মতো, একদমই ভুল। তো এই পুরো আলোচনা থেকে আমরা একজন স্মার্ট ইনভেস্টর হিসেবে কি শিখলাম? আসল টেকঅ্যাওয়েটা কি? চলুন একটা ছোট্ট রুল বুক বানিয়ে ফেলি। ১. P/BV ratio কখন ব্যবহার করবেন? যখন একই রকম অ্যাসেট হেভি সেক্টরের কোম্পানি, যেমন ম্যানুফ্যাকচারিং বা সিমেন্ট, এদের মধ্যে তুলনা করবেন। ২. কখন খুব সতর্ক থাকবেন? সার্ভিস, টেক বা শক্তিশালী ব্র্যান্ড ভ্যালু আছে এমন কোম্পানির ক্ষেত্রে P/BV দেখার সময়। ৩. কোনটা একদমই করবেন না? দুটো সম্পূর্ণ আলাদা ইন্ডাস্ট্রির কোম্পানির মধ্যে P/BV দিয়ে তুলনা করবেন না। আর সবশেষে সবচেয়ে বড় কথা মনে রাখবেন, P/BV রেশিওটা কিন্তু অ্যানালাইসিসের একটা টুল মাত্র। এটা কোনো শেয়ার কেনা বা বেচার ডাইরেক্ট সিগন্যাল নয়।
তো সবশেষে একজন স্মার্ট ইনভেস্টরের জন্য আমার একটাই প্রশ্ন, যখন কোনো কোম্পানির ব্যালেন্স শিট দেখবেন, শুধু এটা দেখবেন না যে কি আছে, নিজেকে প্রশ্ন করবেন, কোম্পানির এই খাতা কলমের অ্যাসেটগুলো কোন গল্পটা বলতে পারছে না? কারণ আসল সুযোগটা কিন্তু প্রায়ই সেই না বলা গল্পের মধ্যেই লুকিয়ে থাকে।